ভারত মাতা কি বন্দে।
15ই অগাস্টের সকালটা ছিল একেবারে ভিন্ন রকম। রানীগঞ্জ শহরে প্রতিটি কোনায় লাল সবুজ গেরুয়া পতাকা উড়ছিল গর্বের সাথে। চারিদিকে দেশপ্রেমের গান, শিশুদের হাতে ছোট্ট জাতীয় পতাকা, আর শহরের প্রতিটি মানুষ যেন ইতিহাসের পাতায় ফিরে গেছে এক মুহূর্তের জন্য। তবে এবার স্বাধীনতা দিবস উপলক্ষে R বাইকার্স গ্রুপের পক্ষ থেকে একটি বিশেষ র্যালির আয়োজন করা হয়। সেখানে 30 ফুট বাই 20 ফুটের একটি ফ্ল্যাগ নিয়ে এই র্যালিটি রানীগঞ্জ শহরের বাসরা মোড় থেকে শুরু হয় এবং শহরের জুবলি পেট্রোল পাম্প পর্যন্ত গিয়ে শেষ হয়। এই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন একাধিক যুবকেরা।
79তম আমাদের আজকে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতার এতদিন পর আমরা সেটাকে ফিল করছি এবং আমাদের একটা অন্য ধরনের, যেহেতু আমরা বাইকিং কমিউনিটি থেকে বিলং করি এবং আসানসোল দুর্গাপুর রানীগঞ্জ বাইকিং কমিউনিটি থেকে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল। আমাদের প্রত্যেক বছরের মতন এই বছরও 30 ফুট বাই 20 ফুটের একটা ফ্ল্যাগ থাকে, যেটাকে নিয়ে আমরা এখান থেকে জুবলি পেট্রোল পাম্প বেরিয়েছিলাম এবং রাইড করে সবাই সেফলি এখানে পর্যন্ত রিটার্ন করেছি। Thank you যারা যারা এসেছিল। অ্যান্ড আমরা পরের বছরে প্রোগ্রাম করব, আশা করি আপনারা আবার আসবেন এবং মজা লাগবে আমাদের। অ্যান্ড কিছু বলার নেই আমাদের এখানে আর গ্রুপের পক্ষ থেকে সবাইকে একটা কথা বলতে চাই, রাইড হার্ড রাইড সেফ, স্বাধীনতাকে ফিল করুন এবং আসুন, দেখুন, মজা করুন। নাকি রাইড হার্ড, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ। ঠিক আছে।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।